একসময় বিএনপির নেতারা বলেছিলেন হ্যাঁ ভোট মানে সর্বনাশ। বলা হয়েছিল হ্যাঁ ভোট হলে সংবিধান থেকে বিসমিল্লাহির রহমানির রহিম উঠে যাবে, হ্যান হবে ত্যান হবে। অথচ সেই বিএনপির চেয়ারম্যান তারেক রহমানই অবশেষে হ্যাঁ ভোটের পক্ষে অবস্থান নিয়ে বললেন হ্যাঁ ভোট দিতে হবে। চলুন আমরা একটু তারেক রহমান কি বলেছেন শুনি।
আপনাদের সকলকে অনুরোধ করব যে ধানের শীষে যেমন সিলটা দিবেন 12 তারিখে, একই সাথে আপনাকে যে দ্বিতীয় ব্যালট পেপারটি দিবে হ্যাঁ এবং না, সেখানে হ্যাঁয়ের পক্ষে দয়া করে আপনারা রায় দিবেন।
প্রশ্ন হলো, এতদিন কে ভুল ছিল, দল, মাঠের নেতাকর্মীরা নাকি দলের নীতি নির্ধারকরা? আর সবচেয়ে বড় প্রশ্ন, তিনি কি সত্যি বুঝতে পেরেছেন জনগণ কি চায়, নাকি রাজনৈতিক বাস্তবতাই তাকে বাধ্য করেছে এই সিদ্ধান্ত নিতে? দীর্ঘ সময় ধরে বিএনপির ভেতর এবং বাইরে একটি বড় ধরনের সমস্যা চলছিল। দল না ভোটের দিকে যাবে নাকি নিরপেক্ষ অবস্থান নিবে, পুরো দেশ জুড়ে বিএনপির বেশিরভাগ নেতাকর্মী না ভোট দেওয়ার জন্য সাধারণ ভোটারদের অনুরোধ করছিলেন। বিএনপির নেতাকর্মীরা সাধারণ ভোটারদের বলছিলেন, যদি হ্যাঁ ভোট জয়যুক্ত হয় তাহলে সংবিধান থেকে বিসমিল্লাহির রহমানির রহিম চলে যাবে, আওয়ামী লীগের লাভ হবে এবং জামায়াত ইসলামের লাভ হবে, সাধারণ মানুষের ক্ষতি হবে। এদিকে বিএনপির আশকারা পেয়ে স্বৈরাচারের দোসর জাতীয় পার্টিও না ভোটের পক্ষে তুমুল প্রচারণা চালাচ্ছে। যে কোনো মূল্যে হ্যাঁ ভোট জয়যুক্ত হতে দেওয়া যাবে না বলে স্লোগান তুলতে চেষ্টা চালান দলটির চেয়ারম্যান GM কাদের। বাস্তবতা হলো, দেশের রাজনৈতিক মাঠে না ভোটের পক্ষে বিএনপির জনসমর্থন খুবই দুর্বল ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে স্পষ্ট হয়ে উঠছিল সাধারণ মানুষ যারা স্বৈরাচারী শাসন ব্যবস্থা দেখেছে, জুলাই গণ অভ্যুত্থানে ছাত্রদের বুকে স্বৈরাচারের বুলেটে ঝাঁঝরা হতে দেখেছে, তারা হ্যাঁ ভোট দিতে চায়, পরিবর্তন চায়। যদিও বিএনপি জুলাই সনদে স্বাক্ষর করেছিল, কিন্তু হ্যাঁ ভোটের পক্ষে বিএনপির এই দ্বিধান্বিত অবস্থান দিন দিন দলটিকে তাদের নির্বাচনী প্রচারণায় পিছিয়ে দিচ্ছিল। এই অবস্থায় হ্যাঁ ভোটের বিরোধিতা করে বলতে গেলে বিএনপি এক প্রকার জনবিচ্ছিন্ন হয়ে পড়ার ঝুঁকিতে পড়ছিল। এছাড়াও গতকাল জামায়াত ইসলামীর নির্বাচনী সমাবেশে তারেক রহমানকে উদ্দেশ্য করে ডাকসু ভিপি সাদিক কায়েম বলেন, আপনি কোন পক্ষে, হ্যাঁ নাকি না, আপনি আপনার অবস্থান স্পষ্ট করুন। যদি বিএনপি হ্যাঁ ভোটের বিপক্ষে থাকতো, প্রথমত ভোটের রাজনীতিতে দলটি কার্যত প্রতিনিয়ত পিছিয়ে যেত।
দ্বিতীয়ত, তরুণ ও প্রথমবার যারা ভোট দিবে সেই ভোটারদের শতকরা 90 থেকে 95% ভোটার বিএনপি থেকে মুখ ফিরিয়ে নিত। তৃতীয়ত, ভবিষ্যতের যে কোনো নির্বাচনে বিএনপির ভোট প্রাপ্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতো, ভোটাররা বিএনপির উপর থেকে তাদের আস্থা হারাতো। এখানে সবচেয়ে বড় কথা হলো, না ভোট মানে হতো স্বৈরাচারী শাসকের মতো রাজনৈতিক শূন্যতায় নিজেদেরকে আটকে রাখা, যেখানে জামায়াত ইসলামী, NCP সহ সমমনা অন্য দলগুলো মাঠ দখল করে নিত। এই জায়গাটাতেই বিএনপি সবচেয়ে বড় রাজনৈতিক ঝুঁকির মুখে পড়ে। এই চাপ শুধু রাজনীতির মাঠে নয়, চলছিল অনলাইনেও। গত কয়েক সপ্তাহে আমরা দেখেছি গণমাধ্যমে বারবার প্রশ্ন উঠেছে, তারেক রহমান কেন এখনো হ্যাঁ এবং না ভোটের বিষয়ে স্পষ্ট অবস্থান নিচ্ছেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা হয়েছে, বিশেষ করে জামায়াত ইসলামীর আমির ডাকসু ভিপি সাদিক কায়েম, NCP আহ্বায়ক নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিত্ব প্রকাশ্যে বা পরোক্ষভাবে বলেছেন তারেক রহমান হ্যাঁ ভোটের পক্ষে কথা না বলে ভুল বার্তা দিচ্ছেন। এই চাপ শুধু বিরোধীদের কাছ থেকে নয়, বিএনপির পজিটিভ মাইন্ডের যেসব নেতাকর্মী সমর্থক মহল যারা জুলাই বিপ্লবকে ধারণ করেন এবং রাষ্ট্র কাঠামো, আইনি কাঠামো, বিচার ব্যবস্থা, রাজনৈতিক লেজুর ভিত্তি থেকে বের হওয়ার মতো পরিবর্তন চান, তাদের কাছ থেকেও চাপ আসছিল। এদিকে অন্য দলগুলো কি করছে? জামায়াত ইসলামী, NCP, LDP, AB party সহ তাদের জোটের অন্যান্য শরিকরা শুরু থেকেই হ্যাঁ ভোটের পক্ষে তাদের অবস্থান জনগণের কাছে স্পষ্ট করেছেন। অপরদিকে পলাতক ও নিষিদ্ধ আওয়ামী লীগ তাদের দোসর জাতীয় পার্টি শুরু থেকেই না ভোটের পক্ষে জোরে সোরে প্রচারণা চালিয়েছে। তাদের দেখা দেখি বিএনপির নেতাকর্মীরা দেশ জুড়ে না ভোটের প্রচারণা চালিয়েছে। ফলে রাজনীতির মাঠে একটি স্পষ্ট চিত্র তৈরি হয়, বিএনপি কিছুটা কোণঠাসা হয়ে পড়ে। হ্যাঁ ভোটের পক্ষে বিএনপি সিদ্ধান্ত না নিলে, সরাসরি মানুষকে না বললে ক্ষতিটা শুধু বিএনপিরই হবে। এই বাস্তবতা উপেক্ষা করার সুযোগ তারেক রহমানের সামনে ছিল না। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, তারেক রহমান কি অবশেষে বুঝতে পেরেছেন সাধারণ মানুষ কি চায়, নাকি সময়, পরিস্থিতি ও রাজনৈতিক চাপ তাকে বাধ্য করেছে এই সিদ্ধান্ত নিতে? সম্ভবত সত্যতা মাঝামাঝি কোথাও আছে। রাজনীতিতে অনেক সময় বুঝে ফেলা আর বাধ্য হওয়া দুটোই একসঙ্গে ঘটে। এখন এখানে দাঁড়িয়ে যায় আসল প্রশ্নটা, এই সিদ্ধান্ত বিএনপির জন্য স্বস্তির নাকি ভবিষ্যতে নতুন প্রশ্নের জন্ম দেবে, তা সময়ই বলবে। তবে এটুকু নিশ্চিত, হ্যাঁ ভোটের প্রশ্নে আর পিছিয়ে থাকার সুযোগ বিএনপির ছিল না।
প্রিয় দর্শক, আপনি কি মনে করেন তারেক রহমান বুঝে সিদ্ধান্ত নিয়েছেন নাকি রাজনৈতিক চাপে বাধ্য হয়েছেন? মতামত কমেন্টসে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। এখনকার মতো বিদায় নিচ্ছি। ভিন্ন আরেকটি বিষয় নিয়ে ভিন্ন সময়ে আবারও কথা হবে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।